পূর্ব লন্ডনের ইলেভেন স্টার বেথনাল গ্রিন ক্রিকেট ক্লাবের উদ্যোগে আয়োজিত ক্রিকেট টুর্নামেন্ট ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। গত ৪ অগাস্ট সোমবার পূর্ব লন্ডনের ভিক্টোরিয়া পার্ক ক্রিকেট মাঠে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। টুর্নামেন্টে বিজয়ী হয়েছে জগন্নাথপুর সিসি ও রানার্স আপ ডকল্যান্ড সিসি। এছাড়া সেরা ব্যাটসম্যান হয়েছেন তানভীর, সেরা বোলার রবিউল এবং ম্যান অব the tournament হয়েছেন তানভীর। বিস্তারিত সহকর্মী জাহাঙ্গীর আলম শিকদারের প্রতিবেদনে। ব্রিটেনের পূর্ব লন্ডনে ইলেভেন স্টার বেথনাল গ্রিন ক্রিকেট ক্লাবের উদ্যোগে আয়োজিত ক্রিকেট টুর্নামেন্ট ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। গত ৪ অগাস্ট সোমবার পূর্ব লন্ডনের ভিক্টোরিয়া পার্ক ক্রিকেট মাঠে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। টুর্নামেন্টে বিজয়ী হয়েছে জগন্নাথপুর সিসি ও রানার আপ ডকল্যান্ড সিসি। এছাড়া সেরা ব্যাটসম্যান হয়েছেন তানভীর, সেরা বোলার রবিউল এবং ম্যান অব the tournament হওয়ার সৌভাগ্য অর্জন করেছেন তানভীর। দিনব্যাপী এবারে টুর্নামেন্টটি শুরু হয় সকাল 10টায় এবং এতে অংশগ্রহণ করেন সিলেট ও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মোট 14টি দল। ইলেভেন স্টার বেথনাল গ্রিন ক্রিকেট ক্লাবের উদ্যোগে পঞ্চমবারের মতো আয়োজিত 50 বলের এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী দলগুলো হলো জগন্নাথপুর CC, AVM Moulvibazar, Derai CC, Dockland CC, Jalalpur sporting club, county cricket club, Gowainghat cricket club, Bricklane Tigers, unbeaten destroyers CC, Bethnal Green অর্থাৎ সবুজ, বেথনাল গ্রিন অর্থাৎ লাল, লন্ডন ফ্রেন্ডস ক্লাব, ভাই ব্রাদার্স 11, গোবিন্দগঞ্জ সিসি। টুর্নামেন্টে প্রবাসী বাংলাদেশের জনপ্রিয় টেপ টেনিস ক্রিকেটাররা অংশ নেন। খেলোয়াড়দের সাথে তাদের পরিবারের সদস্য, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী ও ছোট ছোট বাচ্চাদেরও মাঠে খেলা উপভোগ করতে দেখা গেছে। খেলা শেষে আয়োজকদের পক্ষ থেকে বিজয়ীদের হাতে 700 ব্রিটিশ পাউন্ডের চেক ও ক্রেস্ট তুলে দেওয়া হয়। রানার আপ দল পেয়েছে ক্রেস্ট ও 400 ব্রিটিশ পাউন্ডের চেক। এবারে টুর্নামেন্টে ইলেভেন স্টার বেথনাল গ্রিন ক্রিকেট ক্লাবের পক্ষ থেকে মাঠের সার্বিক দায়িত্বে ছিলেন ক্লাব সভাপতি রায়হান মিয়া, সহসভাপতি জাহান, সাধারণ সম্পাদক এনামুল, পরিচালক কামরুল হোসেন, ক্লাব ম্যানেজার আনসার আহমেদ, সাংগঠনিক সম্পাদক মাহবুব ও সিনিয়র সদস্য গুলজার, ফুয়াদ, ফয়েজ মালিক, আলমগীর, মুন্না, সুমন, এমদাদ সহ আরো অনেকে। লন্ডনে বসবাসরত ক্রিকেট প্রেমীরা এই টুর্নামেন্ট ঘিরে বেশ উচ্ছ্বসিত। আয়োজকরা আবার আশাবাদী, এই উদ্যোগ ভবিষ্যতে আরো বড় পরিসরে আয়োজন করা হবে এবং এইটি ব্রিটেনে প্রবাসীদের অন্যতম প্রধান ক্রীড়া আসরে পরিণত হবে। Das, 3STV News, London.